ভারত পাকিস্তান যখন যুদ্ধ লাগলো তখন বাংলাদেশের ইউনুস সরকার বলছিল ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, সাজো সাজো রব, আমাদেরকেও তৈরি থাকতে হবে। তো পাকিস্তানের মেরে দিয়েছে না, পাকিস্তানের কোমর ভেঙে গিয়েছে। একবারে তেইশ মিনিটের ভিতরে নটা জায়গায় এমন আক্রমণ হয়েছে, পাকিস্তান ও ঠিক বুঝে গেছে, আমেরিকার হাত পায়ে গিয়ে ধরেছে যে হুজুর ক্ষমা করে দিন, প্লিজ মুঝে মাফ কর দো। তো বর্তমানে বাংলাদেশ ইউনুস সরকার, এই ইউনুস সরকার এই সাজো সাজো রব, তারপর বাংলাদেশে এতগুলো জঙ্গি গোষ্ঠী, আনসারুল্লাহ বাংলা টিম, এটিবিবি যেটাকে বলে এটিবি, তারপরে হিজবুল মুজাহিদিন, তারপর আরো কত কত নাম আছে, এগুলো এগুলোকে নিয়ে এখন আবার সেভেন সিস্টারের কথা বলছে। একদম গুতিয়ে ঠিক হয়ে যাবে, কারণ এই সেভেন সিস্টারের ভিতরে এমন এমন জায়গায় যে আমাদের মহড়া চলছে, বেশিক্ষণ সময় লাগবে না। পাকিস্তানকে সোজা করতে তেইশ মিনিট সময় লাগছিল, বাংলাদেশকে সোজা করতে তার অর্ধেক সময় লাগবে। দেখেন সেই আমাদের উত্তর পূর্বে যে যেখানে মহড়া চলছে সেই মহড়ার জায়গাটা।
দাঁড়াও না, দেখো না চাটা কিভাবে বানাচ্ছে। বন্ধ পুলিশ টুলিশ কিছু আসে না, পার্টি নাই। ওই যে এক দুই তিন আরেকজন আসলে হবে খেলা। হ্যাঁ, বিকাশে কামাচ্ছে বাল, তুমি বাল জানো।
চলো খেলতে দুই চার গেম খেলতে পারবো, টাইম আছে। এখন আর
সাড়ে পাঁচে কম তুই মানে বেশি চাষ করে কম।
বাংলাদেশ যদি বেশি বাড়াবাড়ি করে, আগেই বলে দিয়েছি তেইশ মিনিটের জায়গায় অর্ধেক সাড়ে এগারো মিনিট, এই সাড়ে এগারো মিনিট সময় লাগবে না কেন এই বাংলাকে সোজা করতে। তো অতএব বেশি চুলকানি করতে যায় না, বেশি চুলকাতে গেলে ঘাও হয়ে যাবে কিন্তু। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।